সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র রচনা নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন।
বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লেখো। তারিখ 15/3/2024। বরাবর সম্পাদক, দৈনিক আলোকিত বাংলাদেশ, পান্থপথ, ঢাকা। জনাব, আপনার বহুল প্রচলিত জাতীয় দৈনিক আলোকিত বাংলাদেশে নিম্নোক্ত পত্রটি প্রকাশ করে বৃক্ষরোপণের বিষয়ে জনসচেতনতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালনের অনুরোধ করছি। বিনীত নাফিজা সিদ্দিকী, ধামরাই, ঢাকা। বৃক্ষরোপণ সপ্তাহ পালন করুন। যে কোনো দেশের জন্যই বৃক্ষরোপণ সপ্তাহ অত্যন্ত তাৎপর্য বহন করে। একটি দেশের আয়তনের 1/4 বনভূমি থাকা বাঞ্ছনীয়। এই বনভূমি অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করে, পরিবেশ দূষণের হাত থেকে আমাদের রক্ষা করে। দেশের সামগ্রিক জলবায়ুর উপর রয়েছে বনভূমির যথেষ্ট প্রভাব। বৃক্ষ আমাদের জীবন রক্ষাকারী অক্সিজেন সরবরাহ করে। এটি একদিকে জ্বালানি কাঠের চাহিদা মেটায়, অন্যদিকে জলবায়ুর সমতা রক্ষা করে। গাছপালা থেকে প্রাপ্ত কাঠ ব্যবহৃত হয় যানবাহন, বাড়িঘর নির্মাণ, এমনকি বস্ত্র ও কাগজ তৈরিতে। আমাদের প্রত্যেকেরই উচিত বাড়ির আনাচে কানাচে, রাস্তার দুই ধারে, পুকুর পাড়ে, নদী তীরে সর্বত্র বৃক্ষরোপণ করা। আমাদের দেশে যেটুকু রয়েছে, মানে যেটুকু বনভূমি রয়েছে, এখানে এটা লিখে নিতে পারেন, আমাদের দেশে যেটুকু বনভূমি রয়েছে প্রয়োজনের তুলনায় তা অত্যন্ত অপ্রতুল। জনসংখ্যা বৃদ্ধির ফলে বনভূমির পরিমাণ হ্রাস পাচ্ছে আশঙ্কাজনকভাবে। নির্বিচারে বৃক্ষ নিধন চলছে দেশ জুড়ে, ফলে পরিবেশের ভারসাম্য হারিয়ে যাচ্ছে। নানা প্রাকৃতিক দুর্যোগের শিকার হচ্ছি আমরা। ব্যাপক ভিত্তিতে বৃক্ষরোপণের মাধ্যমে কেবল এ সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব। পরিবেশের উন্নয়নের পাশাপাশি বৃক্ষরোপণ আমাদের অর্থনৈতিক সমৃদ্ধিতেও অবদান রাখবে। নাফিজা সিদ্দিকী, ধামরাই, ঢাকা। এ ছিল আমার আজকের সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র। যদি এতক্ষণে আপনাদের একটু উপকার করতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যেরাও ভিডিওটি পেয়ে উপকৃত হয়। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।